তোমার মা সবার বড়, আমি মেজো, তুমি ছোট।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সাধনা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা খেতে চলে এসে, না খেতে চলে আসেনি, তো ওকে ডেকে এনেছি কারণ ওর শরীর ভালো না, ওই জন্য ডিম ভালোবাসে। তো মা ডিম রান্না, সরি আমি ডিম রান্না করেছিলাম, তো এখন খাচ্ছে ডিম। আর ডিমের সঙ্গে কি কি আছে তোর মুখ থেকেই শুনে নাও।
তারপরে পাতা ভাজা।
কি পাতা?
তারপরে হচ্ছে না, পাতা ভাজা খাইনি।
কি পাতা?
মা জানি না কি পাতা পাচ্ছে, খাইনি।
মনে হচ্ছে তো চুল নেই, তো চুল ছোট ছোট।
কাটে ফেলছি আমার চুল, চুল কাটে ফেলছি।
তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, এখানে ও, ওইখানে মা। তো এটা কে বলতো? এটা হলো বাসনা ননদের কিউট একটা মেয়ে। তো দেখো শাড়ি পরে, আমরাও ছোটোবেলায় এরকম শাড়ি পরেছি। তো দেখো শাড়ি পরে গান বাজলেই হয়, নতুন দেখছি গান বাজলেই ও নাচ শুরু করবে। কে এটা?
জুম কর জুম কর, উড়ি আমার দিয়ে দে।
এদিকে আসো, এদিকে আসো, আসতে।
আর তোরা
তো কে এটা? ওরে বাবারে, চটি খুলে গেছে তো।
এতে নেই, আবার ওতে আছে, শাড়ি পরিছে।
এবার সরস্বতী পূজা শাড়ি পরে পুজো করবে, তাই না? হ্যাঁ।
ফুল
তো অনেক ঘোরাঘুরি হলো, এইবার যাবো বাড়ি। বাড়ি যাওয়ার পথে বাসনার জন্য কি ভুলে রেখে গেছে, তো আবার আসছে বাড়িতে নিতে। তো অসিত ফোন করেছিল অনেকবার, তো দেখি বাড়ি এসে অসিত এগরোল বানিয়েছে, কারণ অসিত কিচ্ছু খেতে পারছে না, ওর মুখ জ্বরও আসেনি কিন্তু কিছুই বুঝতে পারছি না, কোনো পুরো বেসাত হয়ে গেছে ওর মুখ, ওই জন্য কোনো কিছু এইটা ওইটা ট্রাই করছে, তো কিছু খেতে পারছে না। তারপরে বললো তাহলে একটা এগরোল বানায়, তো বানিয়েছে। দেখো তিনজনে তিনটে এগরোল। তারপরে এগরোল টেগরোল খেয়ে বাসনা আসলো। তো বাসনার সঙ্গে বাসনা বলছে চল একটু ঘুরে আসি। আমি বলছি ঠিক আছে চল, এই গরমের মধ্যে কোথায় যাবো ঘুরতে? তো বললো চল একটু রাস্তায় যাই। তো দেখো স্নান টান করে বাসনার সঙ্গে চলে এসেছি ঘুরতে। তো এইখানে কী যেন বলছিলাম, ও কি একটা যেন কথা বলছিলাম, পাট শাকের কথা বলছিলাম। তো যাই হোক, তো চলো ঘুরে আসি। আমাদের দেবা বাবা হতে চলেছে ফাইনালি। এই এইদিকে আয়। তো আরেকজন পিসি হতে চলেছে। কই পিসি কই? এদিকে আয়। পিসি পিসি। তো এই যে আমাদের পিসি।
বেশি মুখ দেখায় না। তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, আমরা প্রত্যেকে খুশি, তোমরা আশীর্বাদ করো।
আমরা সেলিব্রিটি মানুষ, আগের থেকেই সেলিব্রিটি। ডাটা বেড়ে গেলে কোনোদিনও ব্লগ হয় না।
যাই হোক, তোমরা আশীর্বাদ করো মা বাচ্চা যেন দুজনে সুস্থ থাকে, সুস্থভাবে। তো এই যে পিসি আর এই যে পিসির মেয়ে, এ দিদি হবে দিদি।
বলে এটা পিসি, এটা দিদি ভাই।
তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।